কেন্দ্রীয় এজেন্সিকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে হেনস্থার প্রতিবাদে ব্যারাকপুরে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Trinamool কংগ্রেসের হয়ে কাজ করা ভোটকৌশলী সংস্থা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে কেন্দ্রীয় সংস্থা ইডির তল্লাশির ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত হল প্রতিবাদ মিছিল। বৃহস্পতিবার বিকেলে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল সংখ্যালঘু সেলের নেতৃত্ব ও কর্মীরা। এই মিছিল ব্যারাকপুর রেল স্টেশন থেকে শুরু হয়ে ব্যারাকপুর চিড়িয়ামোড় ঘুরে ব্যারাকপুর রেল স্টেশনে গিয়ে শেষ হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও ব্যারাকপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর সম্রাট তপাদার বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়ে বলেন, এমন ধরনের ঘটনা ভবিষ্যতে ঘটলে বিজেপি নেতৃত্বকে গাছে বেঁধে রাখার হুঁশিয়ারি দেন এবং বলেন,
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতি এবং অগণতান্ত্রিক পদ্ধতিতে যেভাবে তৃণমূল অফিসে হানা করছে, তৃণমূলের যে ইলেকশন স্ট্র্যাটেজি সেগুলি তুলে নেওয়ার একটা চেষ্টা চলছে, তারই বিরুদ্ধে ওদের আজকে আমাদের মিছিল। এবং ওরা বিজেপির অফিসে এসব হানা দিচ্ছে না, সব তৃণমূল বেছে বেছে তৃণমূলের অফিসে হানা দিচ্ছে। এখন নির্বাচন এসছে, আমরা প্রত্যেক বছরেই দেখি নির্বাচনের সময় বিজেপির একমাত্র হাতিয়ার ইডি সিবিআই, সেটাই এখন বিভিন্ন জায়গায় বিশেষ করে যারা তৃণমূল করে বা তৃণমূলের সাথে জড়িত আছে তাদের উপরেই একটা অগণতান্ত্রিকভাবে ওরা হানা দিচ্ছে।
না, যেভাবে ইডি এবং সিবিআইকে ইনভেস্টিগেশন এজেন্সিকে রাজনীতিকরণের মাধ্যমে বাংলার মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসকে দাবিয়ে রাখতে চাইছে, এইসব করে কোনো কাজ হবে না, এইসব করে কোনো কাজ হবে না। আমরা ধৈর্যের পরীক্ষা দিচ্ছি, কিন্তু এই ধরনের ক্রমবর্ধমান কাজ করতে হলে আমরাও কিন্তু বিজেপির নেতা মন্ত্রীদের গাছে বেঁধে রাখার ক্ষমতা তৃণমূল কংগ্রেসেরও আছে। কিন্তু শুধু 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 হয়রানি করার জন্যে ইডি সিবিআইকে নির্লজ্জভাবে ব্যবহার করা হচ্ছে। যদি এদের ক্ষমতা থাকে মজদুর ভবনে যাক না, মজদুর ভবনের নেতা তো বলেছে মুখ্যমন্ত্রীকে অ্যারেস্ট করতে হবে, ওখানে যাক না। সব ব্যারাকপুরে সব ক্রিমিনালরা সেই মজদুর ভবনে থাকে, তো সেই মজদুর ভবনের নেতাটাকে অ্যারেস্ট করুক না। ইডি সিবিআই যদি দম থাকে করে দেখাক। ক্রিমিনালদের কোনো অ্যারেস্ট করবে না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকদের হেনস্থা করবে, এটা দিন বেশি দিন হতে পারে না বাংলাতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.